এই শামসুন্নাহার, গরম লাগতেছে, ফ্যানটা চালু করে দিয়ে যাও।
তোমার হাতের কাছে সুইচ, আমারে কইতেছো ফ্যান চালু করতে, নিজে চালু করে লাও।
আরে বাবা রে, তুমি একটু চালু করে দিয়ে যাও না ফ্যানটা।
পারুম না, আমি খুব জরুরি একটা কাজ করতেছি।
হ্যালো,
লেগে গেছে তো, আমার জামাই কারেন্ট লেগে গেছে,
কই যা বাবু, লাগিলে কই যা?
আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
তুমি তো সর্বনাশের উপরে তাহো, তোমার আবার কি সর্বনাশ হইতো?
আম্মা, আপনার পোলারে কারেন্টে ধরছে, কারেন্টের শক খায় আসে ঝুলে রইছে আম্মা।
ও আল্লাহ গো,
আস্তে আস্তে চিৎকার করেন না, আপনার পোলা যদি শুনে আপনি এমন ভয় পেয়ে গেছেন, সে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মরে যাবো গা আম্মা।
তোমাকে কি করতাম?
আম্মা, এই যে আমার হাতে শুকনা বাঁশ লইছি, আপনার হাতে ঝাড়ু আছে, এডি দিয়ে পিটাইয়া শরীরের তে সব কারেন্ট বাইর করতে হইব।
উমায় কইতে কি কও, আমার ফুত্রে ফিডাইলে হে বাঁচবো, আড্ডি গুডি কিছু তো থাকবো নি।
থাকবো, সবই থাকবো। এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা তত বেশি।
লৌকাই
চিৎকার করে না
ও আল্লাহ, কারেন্ট দিয়ে আমার ফুত্রে করে আটকে রাখছে, কাঁপতাছে দেখি।
আম্মা, কথা বাড়ায়েন না, এখনই একা কারেন্ট বের করতে হইব।
আরে না,
আসেন। তুমি কি করছো মানে? তুমি দৌড়ায় না, এদিকে চলো।
আল্লাহ আল্লাহ গো, যাক আল্লাহ আমার ফুটটারে বাঁচাই দিছে, আমার ফুটটা ফলায় বাঁচছে।
বাঁচছে কি বাঁচছে? হ্যাঁ, ভিতরে কারেন্ট লয়ে গেছে, কাঁপতে কাঁপতে মরে যাবো, প্রচুর মারতে হইব। তুমি আম্মা আসেন।
ও আল্লাহ গো, হিরে বলে মারুন লাগবো।
আবার বাবা, এই আমার সামনে না,
এই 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 এই, কারো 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 কারো।
মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা ক। ও ফুট, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট বড়া, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়ার লাগবো।
আরে কিসের কারেন্ট?
এইসব জন্য হারে কইছে।
কিসের কারেন্ট?
ও মা, তোমারে ওখানে কারেন্টে ধরছে না? কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি যে ও মা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলে, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুট, আমি করে মক করে নির্দোষ, আমি কিছু তো জানি না। এই যে সব জানতা শামসুন্নাহার আখিস কিচ্ছুটা না জানি না না বুঝা এরমটা করে।
কি বললেন আম্মা? আমি কিছু জানি না। এই শামসুন্নাহার সব জানে।
তার কা।
হয়েছে, আর আদর করে খাওয়াই দেবো না। কি যে আদর করো আর কি যে ভালোবাসো আমার বোঝা হয়ে গেছে। কি মাইটটাই মারলো আমার দুজনে মিলা, এখন আমার গলা দিয়ে খাবার নামবো। আচ্ছা মা, সে না হয় আমার বউ আমার মারছে, তুমি আমার মা হয়ে আমার কিভাবে এরকম মাইটটা দিলা?
বাজান, আমার কি মাথা ঠিক আছিন? মাথা ঠিক থাকলে আমি তোরে মারি? হে আমার কি বুঝাইলো আর আমি হের ফেসের বুঝের মধ্যে পড়ে গেলাম গা, এর লাগেই তো আমি ভুল করে বাজান, তুই মনে কিছু করিস না কা।
ভয়টা সেখানেই, আবার এসে কি বুঝ দিব? তুমি সেই বুঝে বিষ মিশে আমার খাওয়াই দিবা, আমি মরে যাবো।
আল্লাহ গো বাজান, এরম মা কথা কু কথা কইস না, আমার মাথা জটটি চুল আছে, তোর আয়োজন তোর দিন নয়। কা কা বাজান কা।
কোথায় তোমার আদরের বৌমা? কোথায় Sobjanta Shamsunnahar?
বাজান জানি এর নয় তুই করছিস মহা বিপদে, বুঝছস? মানুষে কি করে চুল পাকলে চুল কাঁচা হরে না, কলপ দিয়া দুহানো দিয়া কাঁচা হরে। তুই ময়া হে যে চুল কাঁচা একটা পাকনা ছিল নাই, হে বইয়া বইয়া এক কাঁচা চুল পাকনা হরে। হ্যাঁ রে বলে মানুষ শুধু হে অনেক জ্ঞান, চুল না পাকলে বলে মানুষের একটা জ্ঞান উঠে না। হে যে সব জানতা এইটা পাকনা চুল দেবে, এই যে বয়ে বয়ে পাকাইতেছে।
দেখ মা, যা করতে চাই করুক, কোনো একটা কিছু নিয়ে ব্যস্ত থাক। আবার কোন বুদ্ধি মাথায় ঘুরবো? অলস মস্তিষ্ক তো শয়তানের ভান্ডার, সেই বুদ্ধি আমার উপর প্রয়োগ করবো, পরে আমার জান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবো। করতে দাও।
ভাবি, ও ভাবি,
শেফালি, তুমি হঠাৎ বাড়িতে আয় পড়ছো, কি হইছে?
আমি যে তোমারে কোন মুখে কই ভাবি?
শেফালি, লজ্জা পায়ও না, ভাবিরে সবকিছু খুইলা বলো। প্রথমটুকু বলো, শেষটুকু বলো, আমি বাকিটা বুঝা নিবো কি হইছে।
ভাবি তুমি তো জানো আমার 5 বছর ধরে বাচ্চা হয় না, তুমি জানো না কও?
বোঝা হয়ে গেছে প্রথমটুক, এখন শেষেরটুক কও।
আমার জামাই 5 ভরি।
বাস, আমি সবকিছু বুঝা ফেলাইছি। এই শামসুন্নাহার হিসাব মিলা ফেলাইছে। প্রথম এবং শেষটুকু বললেই আমি শামসুন্নাহার মাঝখানটুকু মিলা ফেলাই। শুনো, তুমি আমারে কিন্তু ভাবি মনে করো না, আমি তোমার ভাবি না, আমি তোমার বড় বোন। আমার ছোট বোনের সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব তা আমার। বোন তুমি বসো, এইখান থেকে এক পাও নড়বা না, আমি সবকিছুর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তোমার ফলাফল আমি নিয়ে আসতেছি, তুমি বসো।
আমার ভাবে শামসুন্নাহার কি কিছু বুঝলো? আমি কি তারে কিছু বুঝাইতে পারলাম? আমি কি বুঝাইলাম আর সে কি বুঝলো?
আরে তুমি এখানে বসে গিলতাছো, ওদিকে কি হইছে জানো?
কি হইছে?
এত কিছু জানতে হবে না, তাড়াতাড়ি চলো। আহো
আমার বাজানে কাইতে বইছে, কাওয়ারতে টান দিয়ে লই রাখে রে।
আম্মা, এই শামসুন্নাহার আছে দেখা আপনি আজকে বাচ্চা গেলেন, আপনি কোনো টেনশন করেন না, আপনার সব দায়িত্ব আমার। এই শামসুন্নাহার বাচ্চা থাকতে আপনি কোনোদিন কোনো বিপদে পড়বেন না। এই আসো না, আরে আরে হাত ধরলা কোনা ওনাকে।
হাতে ধরে, হাতে ধরে।
আরে কি করে, কি হইছে এক করে?
চলো, আরে চলো। আম্মা আপনি চিন্তা নিয়েন না।
শামসুন্নাহার রে, তুই স্যার আমার কোনো বিপদ নেই। এখানে হইছে সব জানতা শামসুন্নাহার।
ও, দেরি হয়ে যেতেছে গা।
আরে আসতেছি তো, তোর কি সমস্যাটা কি হয়েছে নাকি? দাঁড়াও তো, হাত মুছে লই। সমস্যাটা কি হয়েছে? খাওয়ার থেকে ওঠায় নিয়ে এলা, কি হয়েছে নাকি?
শুনো, তোমার বোন শেফালি রে আমি ননদ ভাবি না, নিজের মায়ের পেটের বোন ভাবি।
তোর তো ভালো যে শেফালির বোনের মতো দেখো, এখন সমস্যাটা কি হয়েছে?
ও, সমস্যা এখন চোখে পড়ে না? না, বইনের সমস্যা বাইরের চোখে পড়ে না, পড়ছে কার চোখে? এই শামসুন্নাহারের চোখে। শামসুন্নাহারে তো সবসময় বলো শামসুন্নাহার বেশি বুঝে, ভুল বুঝে। শামসুন্নাহার এবার ঠিক ঠিক বুঝছে।
আরে বাবা কি বুঝছো সেটা বলো, কথা খালি পেঁচাইতেছো, পয়েন্টে আসো।
পয়েন্ট হইতাছে শেফালিরে তার জামাই মারছে।
কি বাঁধন শেফালিরে মারছে?
হ্যাঁ, শুধু মারেই নাই, সে যৌতুক চাইছে, 5 ভরি স্বর্ণ চাইছে। বিয়ার এত বছর পরে এসে সে যৌতুক চাইতাছে, আবার মারছে। তাও মারার কারণ কি জানো? 5 বছর ধরে তার বাচ্চা কাচ্চা হইতাছে না, এই জন্য মারছে। আরে বাবা, বাচ্চা কাচ্চা কি কারো হাতে আছে? সব আল্লাহর দান। তার মানে সে দুইটা অপরাধ করছে, প্রথমত নারী নির্যাতন, দ্বিতীয়ত যৌতুক। কোনোটার থেকে কোনোটা কম না।
শেফালি এখন কই?
বাড়িতে আছে, সেফে আছে, আমি রাইখাইছি।
আর এই কথা তুমি আমরা এখন কইতেছো যে শেফালিরে মারছে বাঁধন?
আরে এর জন্যই তো তোমার খাবার থেকে তুলে নিয়ে আসলাম। এইসব কথা কইয়া সময় নষ্ট করার কোনো লাভ আছে? আর আম্মার সামনে যে কমু, আমার মন কষ্ট পাইবো না? এই শামসুন্নাহার থাকতে আম্মা কেন দায়িত্ব নিব? আমি আছি না, আজকা বাদনে মার মার কাইট কাটইব।
বাঁধনের আজকে খবরই আছে।
চলো।
বাঁধন না
হ্যাঁ,
তো বাঁধন দিয়ে হাসি খুশি এদিকে আইতাছে।
হাসি খুশি তো থাকবো, মন খারাপ থাকবো? মন খারাপ তো থাকবো তোমার আর তোমার বোন শেফালির।
সে সাইজা গুজা সুন্দর করে মিষ্টি নিয়ে আমাদের বাড়ির দিকে আইতাছে।
সব সময় দেখো শামসুন্নাহার বেশি বুঝে, এখন তুমি বেশি বুঝতেছো কেন? তুমি বুঝো না কেন লেগে এমন সাজগুজ করছে? তোমার বোনরে লাইট থায়া বাগায় দিয়া সে আরেকটা বিয়া করতে যাইতেছে। দেখো না মিষ্টি আবার কেমন পাঞ্জাবি পরছে।
আচ্ছা ঠিক আছে, আহুক।
আহুক মানে আইতে আইতে তো আরেকজনের বিয়া করে নিয়ে চলে যাইবো। তুমি এখন উইরা গিয়ে একটা ফ্লাইং কিস দিয়া দাও।
কি
ইংলিশ বুঝো না নিয়ে একটা উইরা গিয়ে একটা লাথি মেরে দিবা।
আরে মূর্খর বাচ্চা, ওরা ফ্লাইং কিক।
যেটাই পারবা ওইটাই করো না।
বাঁধনের বাচ্চা তোর আজকে খাইছি।
কি বিয়া করার খুব শখ না? এখন যা বিয়া কর গিয়া।
মরে গেল নাকি? এ বাঁধন
আরে মোর সিনি বং ধরছে। আমার বোনরে তো কম মারস নাই, এখন বং আর দুইটা দাও না কে?
না, বাঁধন, এই বাঁধন
ওটাস না কে? ওটাস না কে?
লড়াটা।
মরে গেল নি?
মায়া কান, মনটা বইরা কান, হ্যাঁ কান মায়া কান, মনের ভিতরে যে বরফটা জন্মে আছে এটার একটা গলা এলা। কান মায়া কান।
আম্মা, তুমি তো জানো 5টা বছর আমি ডাক্তার কবিরাজ কত দেখাইলাম, সবাই কইছে আমি বাঞ্জা, আমার নাকি বাচ্চা হইতো না, কিন্তু এখন দেখো মহান আল্লাহ আমার দিকে মুখ তুলে চাইছে, মা আমি মা হমু।
যেখানে সবার খেলা শেষ সেইখানে হেলার খেলা শুরু হয় রে মা। উনি যদি চায় একটা মরা গাছের মধ্যে ফুল ফুটাইতারে। কান রে মায়া কান, কিছু কিছু কান্দন আছে দেখলেও সুখ লাগে রে মায়া। কতদিন পরে আমি নানি হইয়াও আমার যে কি সুখ লাগতেছে রে মায়া, কি সুখ লাগতেছে। কান কান রে মায়া।
দেখছো তোমার বোন আর তোমার মা কিভাবে একজন আরেকজনের ধরে কানতাছে। আহা গো, মায়ের এই খবর শুনলে সব মাই তো কানবো, এটাই স্বাভাবিক।
আমার খুব কষ্ট লাগতেছে।
আরে কষ্ট লাগতেছে কেন? তুমি প্রতিশোধ নিয়ে আইছো। তবে যায় আবার সব প্রশংসা নিজে নিয়ে নিও না, তাগো কইও যে এই শামসুন্নাহার সবকিছু করছে।
এরকম নেই, আজকে প্রথম ভাল লাগতেছে যে আমার বউ একটা সঠিক কাজ করছে, সঠিক সময় সঠিক কাজ।
আমি তো সবসময় সঠিক কথা কই, তুমি তোমার কথা শোনো।
আহা
বলা রে মায়া।
আম্মা, যা হওয়ার হয়েছে, আর কান্দাকাটি করো না। আর কি করবা, কপালে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে। তবে আমিও এমনি এমনি ছাইরা দিয়ে আসি নাই। কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আবার 5 ভরি স্বর্ণ যৌতুক চায়। একদম ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ নিয়ে আসছি আমি। মানে আমি কিছুই করি নাই, তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
ও বাসা, তুই এটা কি কর? তুই কারে মারছ? কি এর প্রতিশোধ লইছ?
কেন সাবারির জামাই বাজানের বুক বরাবর লাথি মারছি।
হেরে বাদনে মারতে হেরে।
শেফালি, আমারে সব ভাইঙ্গা কাও নাই না? আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা, মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলে হইব। আম্মা, শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, 5 বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা 5 ভরি স্বর্ণ নিয়ে আয়, যৌতুক চাইছে।
তুমি কি সব কথা শুনছো নাকি প্রথম শেষ খালি শুনছো?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না, সব কথা শুনে সময় নষ্ট করার দরকার আছে? আমি প্রথমটুকু আর শেষটুকু শুনে মাঝখানটুকু মিলা ফেলছি।
এই যে দেখ তোর বউ কিতা কহ, হ্যাঁ সব কথা না শুনে গেলি ফাল ফারে।
কেন কি হয়েছে মা?
বাজান আমি বুঝাই তোরে কইতাছি, আমরা শেফালির তো 5 বছর ধরে বাচ্চা কাচ্চা কিছু তাও না, হ্যাঁ কতদিন পরে আমরা শেফালি মা হইব, একটা বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে হের জামাই হের 5 ভরি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি করে দি?
আমি কি কমু? এই শেফালি, তুমি সব কথা খুইলা কইবা না আমারে?
আপনি কি আমারে কিছু কওয়ার সুযোগ দিছিলেন যে আমি কইমু?
জোর করে কইবা, বুঝাই কই দেব না, তোমার ব্যাপার তো তুমি বুঝাইবা। আচ্ছা এটা নাইলে আমার ভুল হইছে। তো বাদন যে পাঞ্জাবি পইরা মিষ্টি হাতে লইয়া যাইতেছিল নতুন মাইয়া দেখতে, ওটার কি হইব?
আরে জামাই তো খুশিতে নতুন পাঞ্জাবি পইরা মিষ্টি লইয়া আমরা বাড়ি আইতাছি, মানে শ্বশুর বাড়ি আইতাছি না।
সামনে থেকে যা, যা সামনে থেকে যা। এই এদিকে কই যাস? বাইরে বাড়িতে, বাইরে বাইরে বাড়িতে।
কথা সবটা শুনতো না, একটু অনেক কথা শুনে কি যে কও। ও বাজা জামাই অঙ্কা কো
মাঠে পড়ে রয়েছে।
ভাই আমার জামাই কি বাচ্চা আছে?
আল্লাহ জানে।
শেফালি এক বালতি পানি লইয়া যায়, মাথার ডালন লাগবো।
ধরো তুমি আছো তোমার পানি লয়া।
কি কামটা করলাম আমি? বাদনের সামনে আমি আর যাইতে পারলাম কোনোদিন। যেই লাত্তিটা মারছি বেচারা মিষ্টি লয়ে আইতেছিল আমার বাড়ির দিকে। কি করা দরকার শামসুন্নাহার রে কত?
অক্ষরে কেসা মাই দিবে আজ।
চাচা, ও চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
শামসুন্নাহার কিছু কইবে আমারে?
কই যান চাচা?
আর কই না, আজকে আমার মনটা ভালো না, মনটা খুব খারাপ।
দিন দিনে এমন পড়তেছে চাচা, আমারও আজ মন ভালো নেই। কি হয়েছে চাচা আপনার?
আমার কিছু হয় নাই, আমার ছাগলটা।
আহা গো চাচা, ছোট থেকে বড় করছেন কত কষ্ট কইরা, মায়া তো লাগবেই, মায়া লাগাটাই স্বাভাবিক। টাকার অভাবে ছাগলটারে বাজারে বিক্রি করে দিতে হইতেছে, তাই তো?
তোর শামসুন্নাহার, তোমার লাগে কথা কই কোনো মজা নাই। কই একটা বুঝ আর একটা, এক লাইন করলে সাত লাইন বুঝে ফেলা আগে ওই।
কি বুঝাইতে চাইতেছেন কোন ক্লিয়ার করে?
আমার ছাগলটা রাতের বেলা খালি কাশে,
নিউমোনিয়া হইছে। আমি তো দেখেই বুঝছি, এই দেখেন নাকটা কেমন ফুলা ফুলা করতাছে আর পেটের গুড় গুড় শব্দ আইতাছে, গলায় বুকে ঠান্ডাটা চাইপা গেছে। পশু পাখি যদি পালতে না পারেন তাহলে পালেন কি করতে? ছাগলটার জীবনটাই বরবাদ করে দিছে। বুক পেট ভর্তি ঠান্ডা জমে গেছে, ধরলেই তো বুঝে যায়। পাশাপাশি আর কোনো সমস্যা আছে?
হ, ঘন ঘন মুতে।
ডায়াবেটিস, বহুমূত্র রোগ হয়েছে তার।
দূর শামসুন্নাহার, তুমি কি কইতেছ? ছাগলের আবার ডায়াবেটিস কেমন হয়?
আপনি খান না?
খাই।
ছাগল খায়?
খায়।
আপনি ঘুমান?
ঘুমাই।
ছাগলও তো ঘুমায়।
হ।
আপনার একটা হৃদয় আছে, আছে না?
আছে।
ছাগলেরও তো এরকম একটা মন আছে।
হ।
আপনারে চিমটি মারলে আপনি কি কন?
উ।
আর ছাগলের চিমটি মারলে ব্যথা দুইজনই পায়, কিন্তু প্রকাশটা ভিন্ন।
মে।
একইভাবে আপনার যদি ডায়াবেটিস থাকতে পারে, আপনার ছাগলের কেন ডায়াবেটিস থাকতে পারবে না?
তুমি কেমনে বুঝলে এটা ডায়াবেটিক্স?
এই শামসুন্নাহার সব বুঝে। চাচা, শামসুন্নাহারকে আরেকটি তথ্য দিয়ে আপনি সাহায্য করেন যে সে কি মিষ্টি দেখলে পাগল পাগল হয়ে যায়? ও কি লাফালাফি শুরু করে, চুরি করে খাওয়ার চেষ্টা করে মিষ্টি?
হ শামসুন্নাহার, 2 দিন আগে আমাকে পায়েসের পাতিলটা লাস্টিতে ফালাই দিছে এটাই।
ডায়াবেটিস 18+, আমার শাশুড়ির মতো। আমার শাশুড়ি তো একই কাজ করে, যখন মিষ্টি পায় রান্নাঘরে, আশেপাশে কেউ থাকে না, লুকাই লুকাই একটু একটু করে মিষ্টি খায়। আর যখনই ধরা পড়ে যায় তখনই একদম মিষ্টি টিষ্টি সবকিছু ফালায় দেওয়া হয়, কিছুই জানে না, খুব রাগারাগি করে। বুঝছি, আর ডায়াবেটিস হয়েছে।
শামসুন্নাহার, তুমি আমার খুব উপকার করলা। তাদের ডায়াবেটিক্স এটা ধরাই দিয়া যাই পশু ডাক্তার কাছে লই যাই।
তা এতক্ষণ আমি কি করলাম? রোগ নির্ণয় করলাম না আমি? আর ক্রেডিট নিব ওই পশুর ডাক্তার, প্রশ্নই ওঠে না।
চিকিৎসা করার লাগবো না?
ওর চিকিৎসা আমি করুম। আমার শাশুড়ির ইনসুলিন আছে, ওইটা লইয়া আইতাছি, তারপর ওর চিকিৎসা কর। আরে শামসুন্নাহার, এত মায়া।
এগুলো নিয়ে লাগাইছ আবার ডায়াবেটিক্স। তুই মনে এই ঘুরে ঘুরে খালি মিষ্টি গাছে মিষ্টি পাতা খাস না? আজকাল তোর কাটর পাতা বন্ধ, তুই নিম পাতা খাবি। আইতাছে ইনজেকশন দেয়া, ইনজেকশন দিলে পরে বুঝবো মজাটা। আর কিছু পায় না, মিষ্টি পাতা খাওয়া লাগবে।
কথা শুনে আধা মাথা বুদ্ধি দেয় যে পুরা, বুদ্ধি শুনলে তোর বিপদে দৌড়া সবাই দৌড়া। এই সব জানতা
ডায়াবেটিসের ওষুধ দেই, নিউমোনিয়া হয়েছে নিউমোনিয়ার একটা ঠান্ডার ওষুধ দেই, আর ভিতরে আরো ওষুধ থাকতে পারে, কয়টা মিলায়া দেই। বিসমিল্লাহ, এই তো হয়ে গেছে।
এই শামসুন্নাহার, ছাগল কোন জানি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতেছে না?
চাচা নিস্তেজ তো ওই বই, চিকিৎসা পাইছে না, আরামে একটু পরে দেখবেন ঘুমায় গেছে। এমন ঘুম দিব চাচা, আপনি ডাইকাও তুলতে পারবেন।
শামসুন্নাহার, তোমার অনেক ধন্যবাদ।
আহ চাচা, ধন্যবাদ দিয়ে ছোট করেন না তো। আর শুনেন, আশেপাশের মানুষকে কিন্তু বেশি বেশি বলতে যান না যে আমি আপনার এত বড় উপকার করে দিচ্ছি, কারণ মানুষ যদি জানে তাইলে আবার বিপদ আছে। এই ইনসুলিন তো আমার শাশুড়ির, হ্যাঁ নিজের চামড়ায় দেয়, শাশুড়ি যদি জানতে পারে হ্যাঁ চামড়ায় দেওয়া জিনিস আমি আবার ছাগলের চামড়ায় দিচ্ছি, তাই আবার মাইন্ড করতে পারে, বুঝেন না। আরেকজনের সংসার করি না, আপনি যদি সবার কাছে যায় কোন আমি আপনার উপকার করছি, সবাই যদি যায় না যায়, তারপর হাঁস মুরগি গরু ছাগল নিয়ে আমার বাড়ির পিছনে লাইন লাগবো। আমি কি সংসার করুম নাকি এই ডাক্তারি করুম কন? তাই আশেপাশের কাছের মানুষকে কইেন।
আচ্ছা।
ভালো থাকো তাইলে। হ্যাঁ শামসুন্নাহার রে কি পারে।
পাষাণের বাচ্চা যে জোরে লাথিটা মারছে।
কি কামটা হইলো আজকে, আল্লাহ। তালা ডাকে কই গেছে?
এই যে সুন্দরী, এইদিকে চাবি, এইদিকে তালা খালি আজকের জন্য, সারা জীবনের জন্য মারা।
বাঁধন, তোমার রাগ করা ঠিক আছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম এর থেকে আরো বেশি রাগ আমি করতাম। কিন্তু শোনো, আমার পরিবারের মানুষের একটা ভুল হইছে, তাদের সবার পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, মাফ করে দাও।
এই বাঁধন রে টাং ভাং বুঝায় কোনো লাভ হবে না। খাঁচা গেছে আমার, লাথিও খাইছি আমি। তোর ভাই যখন আমার লাথি মারছিল কয়েছিলি ওরে বাপ রে বাপ, সে এখন আসছে আমারে বুঝাইতে।
আমার ভাইয়ের কোনোই দোষ নাই, সব দোষ শামসুন্নাহার ভাবির। হ্যাঁ এটা করতে
কে ওই সব জানো শামসুন্নাহার ভাবির? সে যদি খালি আমার বউ হইতো না, পাড়া এক গালায় যাইতাম।
ও বুঝছি এখন তোমার মনে মনে এই না, আমার ভাবির দিকে তুমি নজর দাও, আমার আর ভাল লাগে না, সে তো টল ফিগার তামিল, এর জন্যই তো বলি টিভির রিমোট কে লিগা তামিল সিনেমা থেকে সরে না।
ইস রে, তোরা মাইয়েরা কোথাকার পানি কই লইয়া যাস? ও কইতেছে আমার খাঁচা লইয়া বুক লইয়া, তুই আসছিস আবার শামসুন্নাহার ভাবির কাছে, আবার গেছিস তামিল, বলে গেছিস তো বাংলাদেশে।
তুমি আমার সাথে কি সংসার করবে না, আমি তোমার সাথে সংসার করব না।
আচ্ছা যাও, সব দোষ আমার, লাথিও খেছি আমি, খাঁচাও গেছে আমার। আর শামসুন্নাহার ভাবিরে কইছি যদি আমার বউ হইতো, এটা করে দোষও করছি আমি। আচ্ছা আমার মাফ করে দাও। আল্লাহ যেহেতু এত বছর পর একটা বাচ্চা দিছে, চলো বাচ্চার মুখের দিকে চা সংসারটা করি।
আচ্ছা ঠিক আছে, চলো সংসারটা করি, সংসারটা সবার আগে।
কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি কিন্তু তোমার বাপের বাড়ি যাইতে পারবা না।
কি শর্ত? আমার বাবার বাড়ি আমি যাব না কেন?
তুমি যাবা না এই জন্যে তোমার ভাই আমার খাঁচা বরাবর লাথি মারছে, আর আমি যাব না কারণ তুমি শামসুন্নাহার ভাবির নিয়ে আমার সন্দেহ করছো।
আচ্ছা ঠিক আছে, সবার আগে যেহেতু সংসার, আগে আমরা সংসারটাই করি।
ঠিক আছে, এই চাবি নাও, যাও সরিষার তেলে রসুনের কয়টা কুয়া দিয়ে গরম করো। তোমার ভাই খাঁচা বরাবর যে জোরে লাথি মারছে, খাঁচা কি খাঁচার জায়গায় আছে না পড়ে গেছে? খারাপ হয়েছিস কেন? যাস না কেন?
হাসা আবার পেটে এসে বললো নাকি? খালি গাই মারে।
ওই শামসুন্নাহার, শামসুন্নাহার, এই কই গেলা? এ বিশেষজ্ঞ Sobjanta Shamsunnahar কই গেলা তুমি? বউ
এই কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করি মানে? তোমার বউ শামসুন্নাহারের আগে ডাকানো, তারপরে কইতেছি।
আরে কি হয়েছে সেটা আমারে বলেন।
তোমার বউরে ডাক দাও শামসুন্নাহার, সব জানতা শামসুন্নাহার। আর ডাকো, একটা বাড়ি দেওয়ার মাথাটা ফাটামু আমি।
ওরে বাপ রে বাপ, আমার সামনে আমার বউর মাথায় বাড়ি মারবেন আর আমি চাই চাই দেখুন।
এই কি করবো তাইলে? হ্যাঁ, যে আমার ছাগলটা মারলো।
কি হয়েছে?
কথা বুঝো না, আমার ছাগল মারছে, আমার ছাগলের ঠান্ডা লাগছে, হ্যাঁ লই যেতেছে আমি ডাক্তারের কাছে। তোমার বউ শামসুন্নাহার হ্যাঁ লগে দেখা রাস্তার মধ্যে, হ্যাঁ জিগাইলো, কইলাম ঠান্ডা লাগছে। তোমার বউ কইলো নিউমোনিয়া কি ডায়াবেটিস, প্রত্যেকটা ইনজেকশন আইনা দিল আমার ছাগলটা, ছাগল গেল মইরা।
আরে মিয়া, দোষ তো আপনার। আমার বউ কি পশু চিকিৎসক যে চিকিৎসা দিল আর আপনি চিকিৎসা নিলেন? ছাগল মরছে, ভালো হয়েছে, জানেন এখান থেকে।
দোষ আমার মানে? আমি কি তার ডেকে নিয়েছিলাম নাকি? হ্যাঁ, আমার কি বুংবাগ বুঝাইলো আমি বুঝে গেলাম। আমি একটা সহজ সরল মানুষ, কি বুঝাইলো কিছু বুঝলাম না, শেষে আবার বুঝে গেছি।
এত সহজ সরল হলে চলে না।
হ, আমি সহজ সরল, আরেকটা সহজ সরল কাজ করবো, তার মাথায় একটা বাড়ি দিব, তারপরে বুঝামু।
এই আপনি যাইতে বলছেন এখান থেকে।
এই এই বাড়ির মধ্যে সব কি হইতাছে?
যামু।
মনে হইতাছে তো যুদ্ধ লেগে পড়ছে। আতর লান্ডি করে
তোমার বৌমা, আদরের বৌমা, ঘটনা ঘটে আসছে, আর ছাগলটা বলে কি ইনজেকশন দিয়ে মেরে ফেলাইছে।
ছাগল মারিয়ালছে কেমবা?
কেমনে মরছে? আপনার ডায়াবেটিস, আপনি সেই ওষুধপত্র ইনজেকশন নিয়া আমার ছাগলটা ইনজেকশন দিছে, তারপর আমার ছাগলটা গেছে মইরা।
ও আল্লাহ আল্লাহ গো, এর লাগে তুমি ডায়াবেটিসের ইনজেকশনটা পাইতাছি না। হ্যাঁ শামসুন এটা কেমনে নিল?
তুমি ঠিক মতো ওষুধ রাখতে পারো না, আরেকজন নিয়ে যায় কিভাবে?
আরে ফুত, এটা আমি একটা বাক্সের মধ্যে বইটা ডয়ের ভিতরে তালা মারে রেখে দিছি। হেন থেকে কেমনে?
সংসার দেখে রাখতে হবে তো ঠিক মতো।
এই তুই আমার কালি খালি বক্তাছিস করে, সংসার তো আমি চালাই নাই, তোর বউ আইনা দিছি, তোর বউ সংসার চালাইবো, তুই আমারে বহস করে।
আমি কি বিয়া, এই আপনি চুপ করেন তো।
বাবারে আমার ছাগল,
আমি বিয়া করতে চাইছিলাম, আমার জোর করে বিয়া করেছো, তাও এমন একটা মেয়ে বিয়া করেছো সব কিছু বেশি বুঝে।
হ, তখন তো বিয়া করলে গিলা পাইছিলে, তখন সব কস করে। কারণ আমি শামসুন্নাহারে ডাকতেছি। এ বউ, এ Sobjanta Shamsunnahar, এমনে আও।
কি মা?
বাবা কি হইছে আম্মা, কি করছো এলে লগে দেহ ছিল নি?
চাচা উপকার করছি, ধন্যবাদ দিতে চলে আসছেন। মিষ্টি মিষ্টি কই? আচ্ছা যাই হোক, কিভাবে উপকার করছি সেটা আবার কাউরে বলার দরকার নাই। উপকার করছি, খুশি থাক।
খুব উপকার করছো তুমি আমার। ইনজেকশন দেওয়ার পর আমি কি কইছিলাম যে ছাগলটা নিস্তেজ হয়ে যাইতেছে, তুমি কি কইছা?
চাচা এখন তো নিস্তেজ হইতেছে, কতক্ষণ পরে ঘুমাইবো, গভীর ঘুম ঘুমাইবো, ডাকলেও আর উঠবো না। আসলে ঘুমাইছে, এখন আর উঠে না, মাইরা ফালাইছে আমার ছাগলটারে।
আল্লাহ, কি কোন চাচা, ছাগলটা মরে গেছে?
হ্যাঁ মরে গেছে গা।
এই কোন করে তুমি আমার ওষুধটা নিছো? হ্যাঁ, আমি ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখছি, এইখান থেকে তুমি ওষুধটা লয়ে গেলা গা।
এখন কথার উত্তর দাও না কে? মাথার মধ্যে কি নতুন বুদ্ধি পাকাইতেছো?
এই ঘটনা থেকে আমি একটা জিনিস আবিষ্কার করলাম, এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম, আম্মাও মরে যাইতো, কারণ ইনজেকশনের মেয়াদ উঠে গেছে গা, মেয়াদ শেষ। মানে আম্মা, এই ছাগলের জায়গায় আজকে আপনার লাশ থাকতো আম্মা। জাগা যা হইছে ভালো হইছে, জানের উপর দিয়ে না গিয়া মালের উপর দিয়ে গেছে। আম্মা, আপনার জানে সৎকা হয়ে গেছে গা, আপনি ছাগলের দামটা তারে দিয়ে দেন। আম্মা গো, এই শামসুন নাহারের জন্য আপনি বড় বাচ্চা বেঁচে গেছেন।
আচ্ছা চোকারো। ও মিয়া, ছাগলের দাম কত গো?
আমার টাকা পয়সা দাম দর কোনো কিছু দেওয়া লাগতো না। শোনেন আপনি একটু সরেন, হ্যাঁ আমি এমন একটা বাড়ি দিমু, হয় মইরা যাইবো আর নয় পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইবো। হ্যার বাইসা থাকার কোনো অধিকার নাই। যদি বাইসা থাকে তাইলে আমাকে গ্রামের যত হাঁস মুরগি গরু ছাগল আছে, এমনকি মানুষ কেউ বাঁচবো না, সব মেরে ফেলাইবো। সমাজের উপকারের লেগা তোরে আমি একটা বাড়ি দেবো, দরকার আমি জেলে যাবো, তবে একটা বাড়ি দে মা, একটা বাড়ি দে তোরে।
আচ্ছা
আচ্ছা দেখেন যেটা ভালো মনে করেন। আচ্ছা মা, বাড়ির পিছনে যে গাছ বুনলাম এটা।
হ্যাঁ?
চাচা, চা পানি কিছু খাইবেন?
তা
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আপনার যে ছাগল মারা গেছে, হ্যাঁ, গোয়ালে আর কয়টা ছাগল আছে চাচা?
আমার যেই কটা মনে হে কটা আছে, তোর কি সমস্যা?
কয়টা কয়টা বাচ্চা আছে? কয়টা
তোর একটা বাড়ি খালি আমি দেবো।
চাচা?
নয়টা
নয়টা, নয়টা। আর যেটা মারা গেছে সে কিভাবে মারা গেছে? কাঁপতে কাঁপতে মারা গেছে?
যেমনে মনে হেমনে মারা গেছে,
না না, কে কে বুঝছি, কিন্তু কাঁপতে কাঁপতে মারা গেছে নাকি দপ করে মারা গেছে চাচা? হ্যাঁ, হায় হায় চাচা, তাইলে কিন্তু বাইরে ছড়াই গেছে চাচা।
কাঁপতে কাঁপতে মারা গেছে।
তাইলে তার মানে হইতেছে এটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ। মনে করো অন্য ছাগল গো মাঝখানে এই রোগ ছড়াই গেছে চাচা। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি গিয়ে গরম পানি দিয়ে গোসল দেন। আমি তো এই বাড়িতে আছি, আমার তো আপনি পরেও মারতে পারবেন। তাড়াতাড়ি ছাগলটিরে বাঁচান চাচা।
ভাইরাস, আমার নয়টা ছাগল। হাই হাই হ্যাঁ।
এই Sobjanta Shamsunnahar দেখো।
আল্লাহ।